নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন সকালবেলা উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর সোনামা উঠে বিছানাতে খেলা করছে, জেগে আছে, কোনো কান্নাকাটি নেই। তো এই সময় একটু আপনাদেরকে দেখাবো যে কি করছে। অন্য সময় তো ঘুমিয়ে থাকে, না হলে কাঁদে। আপনারা অনেকেই বলেন যে ভিডিওতে একবার হলেও অন্তত দেখানোর জন্য। তো এখন মুডটা ভালো আছে, দেখি কি করছে, আপনাদেরকে একটু দেখাবো। আর গতকাল রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছিল, মানে সেরকম বৃষ্টি না, ঝিরঝিরে হালকা টিপটিপে বৃষ্টি, কিন্তু কারেন্ট ছিল না। একেবারে বৃষ্টি আসার আগের থেকে কারেন্টটা চলে গেছে, সারা রাত্রি পুরো কারেন্ট নেই। আর কি অবস্থা, শুধু পাখার বাতাস করতে হয়েছে, আর দরজা জানালা বন্ধ। এবার গরমটা কি পরিমাণে হচ্ছে, এবার যখন না সহ্য করতে পেরে দরজা জানালা খুলে দিলাম, তখন তো পোকা আর মশার উৎপাত, মানে এক কথায় রাত্রিবেলায় ঠিকভাবে ঘুম হয়নি। মা এখানে ছিল, মা, আমি আর সোনামা আর সৌরভের মাথায় ছিলাম। আর সৌরভের ঠাকুরদাও থাকে পাশের রুমে ওদিকে। আর সৌরভের বাবা একা ছিল ওইদিকে, ওই রাস্তার পাশে ঘরে। তো এখন এখানে তো মশারি টাঙানো হয় না, দরজা জানালা বন্ধ করে আর গুড নাইট দেওয়া থাকে, বা এমনি গুড নাইট না জ্বালালেও দরজা জানালা বন্ধ থাকলে সন্ধ্যা থেকে আর কোনো রকম মানে মশা বা পোকা ওইগুলো খুব একটা সমস্যা করে না। কিন্তু সে কালকে বাধ্য হয়ে খুলতে হলো, আর খুলেই সে সমস্যা। এখন ঘুম তো ঠিক মতো হয়নি, সকালবেলা উঠে মানে চোখ মুখ জ্বালা করছে। তো আর কি করা যাবে, এখন সারাদিনে কোনো সময় ঘুমের অপশান পাই নাকি দেখি, হয় না। মানে যখন ঘুম আসে তখন কোনো না কোনো একটা সমস্যা থেকে যায়। আর যখন সময় পাচ্ছি শুলেই তো আর ঘুম আসে না, ঘুমটা তো আর ইচ্ছে মতো সে হয় না, ওই জন্য সমস্যা হয়। তো মা ওদিকে উঠেই চলে গেছে, আর আমি এদিকটা এখন আছি। সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা এখন সকাল থেকে আমি শুরু করলাম। সারাদিন কি করছি তার কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখি এখন ঘরের দিকে যাই। সোনামা, গুড মর্নিং। Good morning. দাদা এসে হাজির। ওলে বাবালে, আমা
আমি যখন সকালবেলা এসেছিলাম তখন দেখি পুরো ঘুরে গেছে ব্যান্ডার।
ও তো ঘুরে যায়, ও বালিশেও থাকে না। মা, দাদা এসছে তোমার কাছে। এই যে দাদা এসে হাজির। ও সোনা, সোনা, গুড মর্নিং।
Good morning.
বনু কি করছে? হ্যাঁ দাদা এসে কোলে উঠবে বোধহয়। দাদা এসছে সঙ্গে সঙ্গে কি তোমার নেবে নাকি তাই? দুষ্টু আমা দাদা নেবে? বলে বাবালে কেমন করছে। রাত্রি তো দেখিনি, কারেন্ট তো ছিল না, আর ওর মধ্যে এমনি এমার্জেন্সি লাইট ছিল। তো সেইখানে উঠে ও তো রোজ 2টো 1টা এইরকম টাইম উঠবে, 1-1.5 ঘন্টা নেয়। তো ওই সময় উঠে দেখুনি কিরকম করছিল। আমি ভাবছিলাম রাত্রিবেলা একটু ভিডিও করে রাখবো না কি সবাই দেখবে এই রাত দুপুরবেলা কি করে। অন্য সময় দিনের দিকে তো ঘুমিয়ে পড়ে না ইয়ে করে, তো এই সকালবেলা এখন জেগে আছে একটু এরকম যা করছে। আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু পরেই তো ঘুমিয়ে যাবে চান দান করে বেলা হলে। ও কান্নার স্টাইলটা আগের থেকে কি স্টাইল করে নেয়। আমার এবার তুলি, হ্যাঁ তুমি তোলো।
কি হচ্ছে, এত কাঁদু কাঁদু করছো কেন?
কাঁদু কাঁদু করছো কেন? দাদার সঙ্গে বলো, দাদা দেখবে তোমার কি করবে।
চুপচাপ থাকিয়ে
হ্যাঁ এবার কথা বলো, দেখো ওখানে একটু তাকিয়ে থাকবে না। শুয়ে থাকতে ইচ্ছে হয়, সারা রাত থেকেছে
আমি কাঁধে করে নিলে কিরকম হয় তাই।
না, তাই বলে এক্ষুনি কাঁধে তুলো না।
না না,
ও একটু কাঁধে নিলে পেছন দিকে যেরকম তাকাতে পারে সেরকম তাকায়, আর কি করবে। তুমি তাহলে ওকে নিয়ে রাখো, আমি একটু এদিকে ঝাড়ঝুড় দিই, পরিষ্কার করি। যাক অনেকক্ষণ শুয়েছে, রাত্রে তো আজকে ঘুমাতে পারেনি, কারেন্ট ছিল না তো, ও শুধু হাওয়া করতে হয়েছে। আবার মনে হয় ঘুমিয়ে যাবে, দেখো যাও। বলে বাবা লে, সোনা পাখির কোলে কে উঠেছে? সোনা পাখির কোলে কি তোতা পাখি? আর সোনা পাখি কে বলো? সোনা পাখি তুমি বলো, সোনা পাখি কে তাহলে তুমি জানো না?
সোনা পাখি আমরা দুজনেই।
তাই বাবা রে, ওই দেখো দাদা কত ভালো, দেখেছো? তোমাকেও সোনা পাখির দলে টেনে নিয়ে এসে। এ মা, দাদা এসছে, দাদা।
ঘুম পাচ্ছে আর
এবার ঘুমিয়ে যাচ্ছে, তোমার কোলে ওই একটু নাড়াচাড়া পেয়েছে না,
হ্যাঁ, মুখটা ভেঙাচ্ছে, মুখ ভেঙাচ্ছে।
এবার ঘুমিয়ে যাবে আস্তে আস্তে। ঘুমিয়ে গেলে শুইয়ে দেবে, ওই যে দোলটা পাচ্ছে না, হাসি দেবে ওখানে, দেখো ওখানে একটু পরে।
স্বস্তির নিঃশ্বাস ছাড়লো, দাদার কোলে আমি উঠেছি, আর দরকার নেই বাবা, তোমরা যে যা পারো করো। সৌরভ কিন্তু এইভাবে রাখবে, রাখতে রাখতে ওরা আবার একটু হাত টাত ব্যথা করে, বাচ্চা মানুষ পেরে ওঠে না। আগের দিন আমি বলছি হিচু করে দেবে, কিন্তু বলে দেয় দেখ আমার বোনু তো সেদিনকে তিনবার দিয়েছে, তিনবার প্যান্ট চেঞ্জ করতে।
সেদিন তিনবার না, সেদিন তা আগের দিন।
তা সেই একদিন দিয়েছে তাই বলছি, আর এমনি এক আধবার হচ্ছে। তা বর্ষার সময় উঠে উঠে ওরকম করেছে। সৌরভ এখন বলে আমার বোনু তো, আবার কি অসুবিধা নেই। বাইরে মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘলা রোদ এই হচ্ছে। দাদা শুয়ে দিয়েছে, দাদা আয় আয় ডাকছে তোমার, দেখেছো না বোনের ওই পাশে যাও। দাদা আবার তোমার শুয়ে দিয়েছে, কিরম করে। ও শোনো মা,
তাকিয়ে আছে আমার।
পুরো চুপচাপ।
মা বলছে যে দাদা টাদার খেয়েছে, সঙ্গে সঙ্গে একটা গাল ভর্তি হাসি দিল।
হ্যাঁ বুঝে গেছে, ওইটাই বলে দিল, হ্যাঁ আদর খেয়েছি।
করে দাঁত
দাদা নামিয়ে দিয়েছে, আবার কাঁদবে যখন তুলবে, তাহলে কাঁদবে না শুয়ে থাকবে? দেখো দাদার কোলে উঠতে গেলে কাঁদতে হবে।
দাঁতগুলো তাহলে উঠে দাঁত বের করে হাসার মতো হেসে দিয়েছে।
দাঁত তো এখন উঠেনি, কত।
দুটো করে, দুটো চারটে করে উঠবে।
হ্যাঁ দুই মাথা এক জায়গায় হয়েছে।
হাসি দিয়েছিল, তখন পাস করে দিল।
এদিকে ঘরের দিকে টুকিটাকি কাজকর্ম সেরে নিয়েছি, ঝাড়ঝুট দেওয়া, জিনিসপত্র ভাঁজ করা, বিছানা গোছানো সব মোটামুটি রেডি করে নিয়েছি। আর সকালের খাবার এসছে, এখন খাবো।
ওদিকে কাজ করছিলাম, সৌরভ ধরে রেখেছিল, তারপরে সৌরভ গানে বসলো, তারপরে আবার ও ঠাকুরদা বলে চল জল নিয়ে আসি। এখন রাস্তা একটু টেনে গেছে, সাইকেল নিয়ে গেছিলো, কিন্তু সেই কারেন্ট না থাকার দরুন সকালেও আসছে যাচ্ছে, জল আসেনি, জল পায়নি। তো এখন আবার ফিরে এসছে। আর সোনামাকে না ধরলে খেতে পাচ্ছিলাম না। খাবারটা এসছে বেশ কিছুক্ষণ, কিন্তু সে ওইভাবে রাখা ছিল, আমি কোলে নিয়ে বসছিলাম। মা এসছে, মা এসে নিয়ে ডাইনিংয়ের দিকে ওদিকে গেছে, তারপরে এই এখন দুটো খাবো। তো সকালবেলা এখন খাওয়াটা সেরে নিই। এই যে খাবারটা ঢাকা দেওয়া অনেকক্ষণ দিয়ে। কি আছে এর মধ্যে? ডিম ভাজা দেখতে পাচ্ছি, কলা ভাজা, কলা আলু ভাজা, আবার এদিকে এটা সেই কালো জিরে ভর্তার। এই তিন রকম পদ আছে, দুটো খেয়ে নিই। এ বাবা, কার কোলে উঠেছো? এসো না, তুই তুলে নিয়েছিস কেন কোলে? পাচ্ছ? ও মা, ও তো দিব্যি কোলে নিয়ে হাঁটছে।
হ্যাঁ, আমি বললাম ওখানে রাখতা না, ও নিয়ে হাঁটতো।
আমার বিশ্বাস তো না, জায়গা করে নিয়ে রেখেছি দাঁড়িয়ে।
কি বিশ্বাস হচ্ছে? ও দাঁড়িয়ে, তুমি তো কোলে নিয়েই রাখো, বিশ্বাস না হওয়ার কিছু নেই, কিন্তু দাঁড়িয়ে নিয়েছো। বেশি হাঁটাচলা করো না, ও এখন একদম ছোট্ট না, চেপে ধরে আছে। ওর বাবা যেমন ধরে ও তেমন একদম
না, এমনি বসে থাকলে হালকা করে ছেড়ে দিই, কিন্তু এখানটায়
দাঁড়িয়ে বলে। ও মা, তোমরা খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
আমিও দুটো খেয়ে নিলাম। মা, সোনা মা, কলা ভাজা খেলাম, কলা ভাজা।
এই যে
ও ঘুমিয়ে গেছে তো, চলো শুয়ে দিতে। আমার কাছে দাও, আমি নিয়ে যাচ্ছি।
চলো আমি।
বড়।
আস্তে হাঁটো, আমার কাছে দিল না, নিয়ে যাচ্ছে। খুব খুব খুশিতে আছে, বনুকে নিয়ে এসেছি আমি কোলে দাঁড়িয়ে, নিতে দেওয়া হয় না। চলো দেখি, পেয়ারাগুলো প্লাস্টিক বাঁধা আছে, বেশ আগের থেকে অনেকটাই ডেসে গেছে, ডাঁসা পেয়ারা।
কি করছো মা?
এ বুনুর কিছু নতুন জামা কাপড় আছে, এইগুলো একটু কাছাকাছি কর, কেচে ধুয়ে ডেটল জলে দিয়ে দেবো।
সব তো নতুন।
হ্যাঁ, সবই তো নতুন। বুনুর এখন ছোটো ছোটো জামা নতুন। এর মধ্যে কি, এর মধ্যে কাগজপত্র আমাদের সব জেরক্স দেখতে পাচ্ছি, সব একসঙ্গে রাখা ছিল।
হুম
এগুলো এখনো কাঁচা হয়নি বলে ব্যবহার করা হয় না। তো কেচে নিয়ে বুনু ঘুমাচ্ছে, আমি এগুলো কাঁচা কোচা করে একটু স্নান করি, দেখি কতটা সময় পাই। তুমি থাকতে লাগো, যখন উঠবে তখন নেবে। বুনু ছোটো ছোটো জামা দেখেছে,
হুম
কদিন পরে এগুলোই বুনুর গায়ে ছোট হয়ে যাবে, তখন কেউ পড়ার নেই আর।
এটা একটু বড়, এটা তো কি?
এটা ওই রুমাল, এটা এগুলো ওই মুখে ওই বুকে বোধহয় বেঁধে খাওয়ানো,
হ্যাঁ, তো এত ছোট হয়েছে বাঁধে। এখন তো ভাতই খায় না, তো বেঁধে কি করবে? কিন্তু তো খাই না।
যেটা খায়। এই যে
এটা তো ওরা তো শুবিয়ে রাখে।
আর কদিন হলে এর উপরেও থাকবে না, সরে যাবে।
এই পুকুরে জাল ফেলবে বলে আমিও এসেছি। ঠাম্মা তো আগের দিন ধরতে পারিনি, দেখি ঠাকুরদা আজকে কি করে। ঠাকুরদা পেরে যাবে, টেনে মাঝখানের দিকে মারে না।
ঠাকুরদা পেরে যাবে? ঠাকুরদা ঠাম্মার মতো মাছ ঠাকুরদা ধরতে পারে না,
ঠাম্মা ছোট ধরে কিন্তু অনেক, আর ঠাকুরদা বড় ধরে কিন্তু কম।
তাই না?
আমি বলছি
পুকুর আবার জলে পুরো কানায় কানায় ভর্তি হয়ে গেছে। ওই পুকুর থেকে জল দেওয়ার পরে তো ভর্তি ছিল, তারপরে আবার বৃষ্টি হয়েছে, তাতে মোটামুটি জলে পরিপূর্ণ। কি মাছ আছে? ওই মৌরালা মাছ ছাড়া তো অন্য কোনো মাছ পড়বে না। এ পুকুরে বেকার কষ্ট করে বাইতে হবে না, ওই বাড়ির ওই মাথার পুকুরে চলো, ওখানে দু এক খামন মারলে মৌরালা মাছ হয়ে যাবে। এটা কাঁকড়া পড়েছে, গোল কাঁকড়া,
তা মৌটি মাছ।
এটা কাঁকড়া। গতকাল রাত্রে তো বেশ ভারী বৃষ্টি হলো, রাত্রি প্রায় 1টা 1:30 নাগাদ বোধহয় বৃষ্টিটা হয়েছে ঘুমিয়ে পড়ার পরে। সকালবেলা উঠে দেখি নদীর রাস্তা কাদা হয়ে গেছে। আর এখন রৌদ্র খুব কড়া, ভ্যাবসা একটা গরম আছে। নাকচম্পাগুলো দারুণ ফুটেছে, গাছটা অনেকটা হাইট হয়ে গেছে।
ও পুকুর থেকে বাবা আবার এ মাথায় চলে এসছে। এখানে দেখি জাল ফেলছে, মাছ পড়ছে।
যে পাঁচটা মাছ
হ্যাঁ হ্যাঁ
সেটা কিরম বেরিয়ে যায়।
দেখি। হ্যাঁ, এই ছোট পার্শ্বে ছাড়া হয়েছিল একদম ধানি, সেগুলো এই বড় হয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও। এই পুকুরে এসে মৌরলা মাছ পড়েছে অনেকটা। ওখানে একটা কি মাছ পড়েছে, ওটা ছাড়ো তাড়াতাড়ি, মরে যাবে।
মাছ।
একটু মৌরলাও পড়েছে।
বাবুরা পাইলি ওই আর ঘিরলি মানে তেলাপিয়া মাছ পাতা।
এই কড়া রৌদ্র, আবার দেখুন আকাশ কালো মেঘে ছেয়ে আছে। নদী বাঁধের উপরে এসে দাঁড়ালাম, আর আকাশ আর নদী দেখুন, মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। পুরো প্রাক বর্ষার যে পরিবেশ, প্রকৃতি, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই বর্ষাকালের মতো আকাশে মেঘের ঘনঘটা, ঝমঝমিয়ে বৃষ্টি, এগুলো একেবারে বর্ষারই আগমনী।
এখন এই পার্সেলগুলো নিয়ে বসছি। গতকাল এসেছিল, আপনারা দেখেছিলেন যারা ডায়েরির ভিডিও দেখেছিলেন। তো একটা তো খোলা এসেছিল, এর মধ্যে কি আছে সেটা দেখেছি, আর ওর মধ্যে কি আছে সেটা দেখা হয়নি। তো কালকে তো চলে গেছিলাম ওই ঘরের দিকে, আর আজও ঠিক চান করে ওদিকে যাবো। তো আমি ভাবছি একেবারে খুলে দেখে যাই, নাহলে আজও আবার সেই সন্ধ্যা হয়ে যাবে বিকেলবেলা আর খোলা হবে।
এর মধ্যে কি আছে আমিও জানি না, এই বড় ব্যাগটার মধ্যে। এগুলো পাঠিয়েছেন বম্বে থেকে কল্পিতা আন্টি।
একটা আইডিয়া।
উনি পাঠিয়েছিলেন, আসার কথা ছিল যে ডেটে, তার থেকে অনেকটা পরে এসছে, কারণ উনি অ্যাড্রেসটা লিখতে একটু ভুল করেছিলেন। কাকিমা আমাকে ফোন করে বলেছিল যে পলাশ অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। আমি বলি তাহলে আর কি করা যাবে, ভুল ঠিকানা হয়ে গেছে, তো ছেড়ে দিন। বলছে না না, ছাড়লে হবে না, ওটা আবার রিঅর্ডার মারবো, তুমি আবার অ্যাড্রেস পাঠাবো। আবার অ্যাড্রেস নিয়ে হোয়াটসঅ্যাপে তারপরে এসছে, বলছে পলাশ তোমার ঠিকানা মুখস্থ হয়ে গেছে, কিন্তু এখান থেকে ই কার্ড থেকে ফোন করে বলছে এখানে শুধু Sundarban কোস্টাল দেওয়া।
তো ওই ওরা সবসময় আসে, জানে, ওই জন্য বোধহয়
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া ছিল। অ্যাকচুয়ালি আমাদের আসে ইকম থেকে, অ্যামাজনের প্রোডাক্ট বেশি আসে, তো এটা ফ্লিপকার্ট থেকে।
এটা করতে গেছে। হ্যাঁ হ্যাঁ, ফ্লিপকার্টে।
ওটা দাও, আমি 40 বস্তা মতো করবো।
সৌরভ বসে আছে কাঁচি নিয়ে, ওটা খুলবে, আর এটা খোলা আছে যখন, এটা তো সহজেই খোলা যাবে।
ওটা খোলা ছিল, ওটা ডেলিভারি বয় যখন এনেছিল খোলাই ছিল,
হ্যাঁ সেটাই বলছি। এই যে
ওটা আমি দেখেছি। তবে এর ব্যবহারটা
এটাই তো বলছি, খোলা ছিল বলেই তো দেখা গেছে।
এখনই করা যাবে না, একটু শক্ত না হলে।
ঘাড়ের।
বলে কি ঘাড়ে ঝুলতে হবে?
না, এটা ওই কোথাও যাওয়ার সময় ওই পিঠ ব্যাগ মতো বাঁধানো থাকবে।
জায়গার মধ্যে
আর না না, পিঠের চালে কেন, সামনের
পিঠির চালে?
বুকের দিকে
দিকে।
হ্যাঁ
আর দুটো পা দুই ধারে, না না, দুটো পা দুই ধারে দিয়ে ও বেঁধে ওখানে ঝুলে থাকবে ক্যাঙ্গারুর মতো।
এইভাবে বোধহয় দুই দিকে হাত দিয়ে ইয়ে করে না কি কি
হুম,
সৌরভ তো কোলে কোলে ইয়ে হয়ে গেছিলো, এসব তো লাগেনি। এটা কি কোথায় ওর মধ্যে কাগজ টাগজ আছে বোধহয়, তাতে দেখে শুনে নিতে হবে।
ওটা খুলতে হয়।
কোনোদিন ব্যবহার করিনি এইটা, সত্যি কথা। সৌরভের
কোনো কাজ টাজ করতে গেলে ওকে কোলে করে নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ তাই
হ্যাঁ, রান্না টান্না
ওরা কাজ করার সময় পরে না বোকা, ওগুলো কোথাও নিয়ে টিয়ে যাওয়ার সময় হাতে করে কোলে করে।
এ বলেছে একেবারে খারাপ না, কেউ নেওয়ার লোক হচ্ছে না, তো ওই পরে নিলাম। দেখা যাচ্ছে ওই যাদের রান্নাঘরটার ওপরে টুকটাক এটা করছি ওটা করছি, তখনও তো করা যায়। ও তো একেবারে খারাপ বলিনি, কিন্তু
আচ্ছা ঠিক আছে, তাই হোক।
ঠিক আছে।
এই সিস্টেমটা আমি এখন আপাতত বুঝতে পারছি না, দেখতে হবে পরে
তুমি
সব লেখা আছে ওখানে।
করে সেটিং করবো। তবে ওর এক্ষুনি নেওয়ার মতো না, বড় হলে তারপরে।
হ্যাঁ,
বাবু এবার খোলো, তোমার ঠাম্মা ওই বস্তাটা কাজে লাগাবে সেইভাবে খোলো।
হুম,
বস্তার ভিতরে যেটা আছে সেটা কাজে লাগুক আর না লাগুক, বস্তাটা কাজে লাগাতে হবে।
বস্তাটা কাজে লাগে।
বাবুর বলছে বস্তা সেইভাবে খুলবি কাটবি, আমি চালে ওই কেন ওই মাথা কিরকম, ওই মাথা বাঁধা নাকি?
হ্যাঁ তো
এই যে এই যে এই যে,
ও মা
এই যে বাবু, তো ঠাম্মা কিরম বস্তা খোলে,
চালি বস্তা খোলে না দুবেলা দুবেলা
দাঁড়া দাঁড়া, আটটা ডবল আর চশমা নিয়ে না দেখতে আসছি।
দুজনে যা করলি,
হ্যাঁ, ওরকমই তো হবে।
না তোরা দুজন খুব চেষ্টা করলি।
এত বস্তা খোলার লোক লাস্টে বস্তা কেউ খুলতে পারলো না বাবু, সে মার খুলতে হলো।
আর পেঁচ পুড়ে গেল, পেঁচ পুড়ে গেল না, চশমা নেই, তুই দেখতে পাচ্ছি না এটা।
ধরো কাঁচিটা তুমি ধরো, না তুমি বের করো। বাবা এত কষ্ট করে ফেলেছে।
এটা কি? এটা
টানো ওই দিক দিয়ে ধরো।
কি গো মশারি মতন দেখা,
খুলবো এই প্লাস্টিক
খোলো, খোলো, তারপরে খোলো,
মনে হচ্ছে একটা মশারি দেখা যাচ্ছে,
না, এই যে শক্ত মতো এই না,
ওই দিকটা নরম একদম সব।
খোলো, খোলো।
এই দোলনা বোধহয়, এই মশারি সেটিং করা।
এই দোলনা তো, মশারি সেটিং দোলনা।
ও হো, ওই ওই ঝুলিয়ে দিয়ে এরকম দোল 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 নিয়ে
দেখি এটা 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 এ করো, এ করো, এটা করো, করো, উঁচু করো এটা,
হ্যাঁ
এটাই দেখে
এই একটু খালি দেওয়ার দরকার। ওই ঘরে নেই,
এক্ষুনি খাটিয়ে দাও।
ওই ঘরে নেই। হাঁটো
এরকম
কিন্তু এ ঝুলাবে কোথায়?
কেন কাঠের গায়ে বানিয়ে দিতে হবে।
ঝোলানোর জায়গা আছে।
কি
ওলে বাবালে,
দোলা দোলা।
ওলে আমি
আমার বাবু এসব কোনোদিন তো শুইনি, তো বলবে নাকি?
না, বাবু এসব দোলনায় শুইনি। বাবু দাদু দোলনা দিয়েছিল, দড়ির দোলনা বাড়িতে হাতে বুনে সেটাতে
আউচ করাবে, হ্যাঁ
ও হো, এটা আবার সেটা করতে হয় না, এটা বাঁধতে হয় না, এটা পুরো
দুলতো, সেটা এখানে বাড়ি ছিল।
বাজিয়ে দিতে হয়।
বাঁধিয়ে দিতে হয়।
আর একটা দোলনায় তুমি দুলতে কোনটা জানো? ও মাসে মনে আছে আমার বাড়ি একটা খই গাছ একটা কুল গাছ বোধ হয়, দুটোর মধ্যে একটা শাড়ি টানিয়ে ঠাম্মা যেই বসবে দুজন হাজির, এক পাশে বসে সামনে, দুজন দুই কোলে দোলনা।
হ্যাঁ, এর ভিতরে তো এও পড়ার ভয় নেই।
না, এর ভিতরে কোনো পড়ার
দেখি আমার কাছে একটু দিয়ে তুমি,
ওটা তো তসর দেওয়া ওর ভিতরে,
একদম নরম না, একদম নরম।
ওই দেখি
তশক
ও পড়ার চান্স নেই,
দর্শকের থেকে
তশক তশক করা
আরো নরম।
খুব নরম, খুব সফট, সুন্দর।
তশক
আর এই যে
ওই বাড়ি গিয়ে ঝুলি দাও,
পাশে
করা,
নে ওই ঘরে নে হাট।
ওর ভিতরেও গেলে কিছু হবে না, কিন্তু এটা চাপ পড়বে,
হ্যাঁ,
চলো
কিন্তু এর থেকে তো বেরো।
যেখানে সেখানে ঝুলিয়ে দেবো।
আজকে আজকে বাবুর বোনও এতেই শোবে।
এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম,
হ্যাঁ, ওর ভাবটা শুধু আমি
ওর জন্য এই দোলনাটা এসেছে। Thank you দিদা, এটা খুব সুন্দর হয়েছে, নরম। এই
আর আরেকটা যে পিঠে এই বুকে বেঁধে নিয়ে যাওয়া, এটা সুন্দর হয়নি?
ও বাবু পিঠির চালে বাঁধবে, বলতে আসবে।
ও
দাদার কোলেই তো বনু বড় হয়ে যাবে।
আজকে কোলে নিয়ে একটুখানি হেঁটেছে, তো বলছে মা আমি বিশ্বাস করতে পারছি না যে আমি দাঁড়িয়ে নিতে পারিছি। বসে
আগে বনু হওয়ার আগে তখন বনু আসলে এই হবে ওই হবে সমস্যা, এখন বনু গায়ে হিস করে দিলেও কোনো অসুবিধা নেই, ওরে আমার বনু তো।
যা আমার বোন তো।